মাত্র 2.5 বছরের একটি কন্যা শিশুকে ধর্ষণ করে এই অপরাধে 21 বছরের এক যুবককে পুলিশ কিন্তু একদম এনকাউন্টার করে ভবলীলা সাঙ্গ করে দিয়েছে। না, এটা আমাদের রাজ্য পশ্চিমবঙ্গের ঘটনা নয়, আমি খবরের কাগজ কাটিংটা দিচ্ছি, দেখুন, এটা লখনৌ অর্থাৎ উত্তরপ্রদেশের ঘটনা। এটা একটা দৃষ্টান্ত। আচ্ছা, আপনি কি এই ধরনের অপরাধের ক্ষেত্রে এই শাস্তি পুলিশের সমর্থন করেন, নাকি সেই এই কোর্ট সেই কোর্ট তারপরে জামিন এটা সেটা করে একদিন বেকসুর খালাস পেয়ে যাচ্ছে সাক্ষী প্রমাণের অভাবে, সেইটাকে সমর্থন করেন? আমি জানি ভারতীয় বিচার ব্যবস্থাকে সম্মান করা আমাদের কর্তব্য, সম্মান রেখেও বলছি, আপনি কোনটাকে সমর্থন করেন? ব্যক্তিগতভাবে আমি কিন্তু পুলিশ যা করেছে তাকে সাধুবাদ জানাচ্ছি। এই বিষয় নিয়ে আজকে কয়েকটি কথা আলোচনা করব। নমস্কার, আমি Pran Chakrabarty. আমরা জানি আমাদের দেশ তথা রাজ্যে এই নারীদের ওপরে এই ধরনের ঘটনা যেন অহরহ অক্ষর ঘটছে এবং বিচার ব্যবস্থার ফাঁক ফোকরের কারণে, বিচার ব্যবস্থার সমালোচনা আমি করব না, আমাদের বিচার ব্যবস্থা সত্যি মন সেটা সমালোচনা করার যোগ্যতা বা ইচ্ছা কোনোটাই আমার নেই, কিন্তু সেই ফাঁক এবং এক শ্রেণীর প্রশাসনের বিশেষ করে বিচার ব্যবস্থার কাছে জিনিসটা পৌঁছালে তবে তো বিচার হবে, এই পৌঁছাচ্ছে না প্রশাসনিক গাফিলতির কারণে, সেটা রাজনৈতিক মদত হোক, আর্থিক মদত হোক, অন্য কোনো মদত হোক। আমরা দেখেছি বেশিরভাগ ক্ষেত্রে কি হয়, কিছুদিন চলে ঘটনা, তারপরে অভিযুক্ত কি হয়, লোয়ার কোর্ট থেকে বেল না পেলে হাইকোর্ট থেকে বেল, এই সেই হয়ে যেন যে মহিলা বা নারীর সাথে অভিযোগ হয়েছে তিনিই অপরাধী সমাজে, এমন একটা অবস্থার সৃষ্টি হয়। দীর্ঘমেয়াদী বিচার ব্যবস্থার কারণে, প্রশাসনিক অবস্থার কারণে এই ক্ষেত্রে কিন্তু বিচার পাওয়া আমাদের দেশে কঠিন। সেক্ষেত্রে আমার মনে হয় পুলিশ, এই যে ইউপি পুলিশ যে ভূমিকা নিয়েছে, যেখানে অভিযুক্ত একদম চিহ্নিত হয়ে গেছে, হয়ে যাবে, সেখানে আমার মনে হয় কাল বিলম্ব না করে এদের কোনো রকম রেয়াত করা উচিত নয়। এদের একমাত্র শাস্তি এইরকমই, ধরো জায়গায় একদম পাঠিয়ে দাও। এবার অনেকেই বলবে মানবাধিকার, আরে বাবা মানবাধিকার থাকবে মানুষের, এদের আবার মানবাধিকার কিসের? এরা মানুষ, এরা মানুষ। যারা একজন অন্য মহিলার ওপরে চরম নির্যাতন চালাতে পারে তারা মানুষের পর্যায়ে পড়ে না। আর এক্ষেত্রে তো একটা শিশু, ভাবুন তো, 2.5 বছর মাত্র বয়স, কোলে থাকার শিশু, তার সাথে এই নোংরামি, জাস্ট ভাবা যায়। শিশুটি এখনো মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে, হসপিটালে ভর্তি, ভগবান করুক সুস্থ হয়ে আসুক। এরকম হাজার হাজার ঘটনা ঘটছে প্রায় প্রতিদিন ভারতবর্ষে। তার কয়েকটা হয়তো আমরা সামনে আসে দেখি। বেশিরভাগ ক্ষেত্রেই পুলিশ প্রশাসন অবধি পৌঁছায় না, স্থানীয় স্তরে মিটমাট হয়ে যায়। পুলিশ প্রশাসন অবধি পৌঁছালে সেটা পরে কি হয়, অভিযুক্ত গ্রেপ্তার করতে গড়িমসি হয়। অভিযুক্ত গ্রেপ্তার হলে এবার দীর্ঘ বিচার প্রক্রিয়া চলছে চলছে চলছে, ফল কি হয়, প্রথমে দেখবেন ডেটের পর ডেট, ডেটের পর ডেট আসছে না, আসছে না, আসলো। এইবার অভিযুক্ত পক্ষ বিভিন্ন রকম, যদি একটু ক্ষমতাশালী বা প্রভাবশালী বা বিশেষ কোনো রাজনৈতিক দলের হয়, যদি যেখানে যারা ক্ষমতাসীন তাহলে তো কোনো কথাই নেই। তারপরে আসবে সাক্ষী যারা আছে তাদের প্রভাবিত করা। একটা সময় দেখা যাবে যারা নির্যাতিত হয়েছে তাদের দিকে কোনো মানুষ নেই, মানুষ সমর্থন করছে কিন্তু কোর্টে যে তাদের হয়ে সাক্ষী দেওয়ার লোক নেই, সাক্ষীর অভাব। এইভাবে করে অভিযুক্ত জামিন পেয়ে যাবে, তারপরে উপর কোর্ট থেকে বেল পেয়ে যাচ্ছে। আর্থিক কারণ তো একটা থাকছেই, আর প্রভাবশালী হলে তো কথাই নেই। তার চেয়ে তো আমি মনে করি এই ধরনের অপরাধের ক্ষেত্রে কোনো কাল বিলম্ব নয়। ওই এফআইআর ইনভেস্টিগেশন অনেক কিছু আছে, অন্যান্য ক্ষেত্রে আছে, কিন্তু এই ধরনের মানুষ যারা নয় তাদের জন্য মানবাধিকার কিছু। হ্যাঁ, আমাদের ভারতীয় সংবিধানে আর্টিকেল 21-এ আছে বলা যে কাউকে বিনা বিচারে কোনো রকম শাস্তি দেওয়া যাবে না, বিনা বিচারে শাস্তি দেওয়া, এটা আছে। আবার আইপিসি 96 থেকে 100 এই ধারার মধ্যে পুরনো যে এইরকম এনকাউন্টার যদি পুলিশ করে তাহলে পুলিশকে প্রমাণ করতে হবে যে সে পালাতে চেয়েছিল। কিন্তু এই ক্ষেত্রে যে পার্টিকুলার খবরটা আমি বললাম, এক্ষেত্রে কিন্তু অভিযুক্তকে পুলিশ ধরতে গেছিল, অভিযুক্ত পালাতে যে গুলি করার চেষ্টা করেছিল পুলিশকেই, পুলিশ তাকে একদম সুন্দর করে জায়গায় পৌঁছে দিয়েছে। ব্যক্তিগতভাবে বলছি, এই যে মানুষের বিচার ব্যবস্থা বা এই ধরনের বিষয়ের প্রতি প্রশাসনের প্রতি অনেক ক্ষেত্রে অনাস্থা চলে আসছে, তার একটাই কারণ দীর্ঘসূত্রিতা। আমাদের বিচার ব্যবস্থাকে এই সমস্ত ক্ষেত্রে অন্তত ফাস্ট ট্র্যাক কোর্ট অনেক কিছু শুনি, কিন্তু আলটিমেটলি হয় না। আমরা এর আগে একবার কলকাতার পার্ক স্ট্রিট একটা 2012-13 এরকম হবে হয়তো, একটা সারা রাজ্য খুব হইচই হয়েছিল। সেই অভিযুক্ত আজও কিন্তু সে পলাতক বিদেশে, কারণ তিনি একজন প্রভাবশালী, একজন ফিল্ম স্টারের সাথে নাকি তার ঘনিষ্ঠতা সেই সময়ের ছিল, তিনি প্রভাবশালী। ঠিক এইরকমই হয়, যাদের প্রভাব প্রতিপত্তি আছে তারা বারবার আইনের ফাঁক গলে বেরিয়ে যায়। আর আমার আপনার মতো সাধারণ মানুষ যদি সামান্যতম কোনো একটা ভুল করে ফেলি, আমরা কিন্তু বেরোতে পারি না। এই জন্য বিচার ব্যবস্থাকে অনেক দ্রুত আনা দরকার। না হলে আমার মনে হয় অন্তত এই ধরনের নির্যাতনের ক্ষেত্রে এক এবং একমাত্র শাস্তি হচ্ছে মৃত্যুদণ্ড। সেটা যেভাবেই কার্যকর হোক, অত ডিলের দরকার নেই, প্রমাণ হয়ে গেছে, পুলিশ এরকম খেল দেখিয়ে দেবে। আমি জানি আমার এই কথায় অনেকে হয়তো সমর্থন করবেন না, কিন্তু যে পরিস্থিতি চারদিকে তৈরি হয়েছে, সমাজ ব্যবস্থাকে কয়েকটা যদি এরকম একবার ঘটানো যায়, দেখবেন এই রকম কাজ করতে গেলে আমার মধ্যে একটা প্রশ্ন আছে যে আমার মধ্যে কখনো মনে হয় ওই শাস্তির কথা মাথায় আসলে কিন্তু থেমে যাব। একমাত্র বন্ধ করার মনে হয় উপায়, কারণ এই পশুদের সাথে মনুষ্যত্ব মানবাধিকার দেখানোর কোনো মানে হয় না, অন্তত আমার ব্যক্তিগত মত এটা মনে হয়। জানি অনেক হয়তো আইনের বাইরে যে আজকে কথাগুলো বললাম, কিন্তু সত্যি যা পরিস্থিতি এর কোনো বিকল্প আর আছে কিনা আমি জানি না। আপনাদের কি মনে হয় যে ঘটনাটি ঘটেছে বা এই ধরনের অন্যায়ের ক্ষেত্রে এই রকম পুলিশের অ্যাকশনটা কি সমর্থনযোগ্য, না আমাদের বিচার যেমন চলছে, আইন যেমন চলছে তেমনই চলবে? কোনটা বেশি গ্রহণযোগ্য সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।